সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সাধারণ সভা। পূজা উদযাপন পরিষদের সভা অনুষ্ঠিত। জৈব কৃষি ও জৈবিক বালাই দমন নিয়ে নাচোলে কৃষক মাঠ দিবস। বালিয়াডাঙ্গা হেল্পলাইনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখায় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ শহরের একটি কমিউনিটি সেন্টারে সভা অনুষ্ঠিত হয়। সাধারণ সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি আলহাজ জয়নুল ইসলাম। সমিতির সিনিয়র সহসভাপতি আসাদুল্লাহ আহমদের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য দেন সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম, কোষাধ্যক্ষ গোলাম কবির সহ অন্যান্যরা। সভায় শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে সরকারের প্রতি অনুরোধ করেন বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির নেতৃবৃন্দ। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আহ্বায়ক কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জেলা শহরের শ্রী শ্রী রামসীতা মন্দিরে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা শাখার আহ্বায়ক ডাবলু কুমার ঘোষ। সমিত কুমার চ্যাটার্জির সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন আহ্বায়ক কমিটির সদস্য সজ্জিত ধনঞ্জয় চ্যাটার্জি, কেন্দ্রীয় কমিটির সদস্য কমল ত্রিদেবী, জেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক প্রণব কুমার পাল, সদর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অধ্যাপক কনক রঞ্জন দাস সহ অন্যান্যরা। সভায় জেলার পাঁচটি উপজেলা ও পৌর কমিটির সম্মেলন আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে শেষ করার সিদ্ধান্ত গৃহীত হয়। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে পরিবেশ বান্ধব কৌশলে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের আওতায় জৈব কৃষি ও জৈবিক বালাই দমন ব্যবস্থাপনার উপর কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। নাচোল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই মাঠ দিবসের আয়োজন করে। উপজেলার নিজামপুর ইউনিয়নের ফুলকড়ি নবযুব সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ আয়োজনে স্থানীয় কৃষকরা অংশ নেন। কৃষকদের জৈব কৃষি ও জৈবিক বালাই দমন বিষয়ে ধারণা দেন কৃষি কর্মকর্তা কল্লোল কিশোর সরকার, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা আমিনুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা রবিউল ইসলাম, সাংবাদিক মনিরুল ইসলাম সহ অন্যান্যরা। স্বেচ্ছাসেবী সংগঠন বালিয়াডাঙ্গা হেল্পলাইনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে বালিয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক আবদুল্লাহ বিন কাসেম, সংগঠনটির উপদেষ্টা তরিকুল ইসলাম সহ অন্যান্যরা। এদিন সংগঠনটির পক্ষ থেকে প্রায় তিনশো জনের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
সুপ্রিয় সুধী, আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।
ব্লু আর অরেঞ্জ স্প্রিঙ্কেলসের শক্তি, সাথে জুই আর গোলাপের সুবাস সমৃদ্ধ নতুন আস্থা fresh power white detergent powder আপনার কাপড় ধোয়ার অনুভূতিকে করবে সুবাসিত আর ক্লান্তিহীন। আস্থা, বিশ্বস্ততার পূর্ণতা।
ইনি সাইফ সাহেব। পোশাকের ব্যাপারে তিনি ভীষণ পারফেক্ট। পোশাকের চমকে তিনি রাঙিয়ে দেন সব কিছু। সাইফ সাহেব ব্যবহার করেন লিমা সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যার বিশেষ ফর্মুলা কাপড়ের গভীর থেকে করে পরিষ্কার আর সাদাকে করে ঝকঝকে সাদা। বারবার ধোয়ার পরেও এর কালার গার্ড কাপড়কে রাখে নতুনের মতোই উজ্জ্বল। চাঁপাইনবাবগঞ্জের অহংকার Lima super synthetic detergent powder. Lima super synthetic detergent powder Niloy toiletries and food প্রোডাক্টসের একটি পণ্য। উজ্জ্বলতায় বাংলাদেশ।